হয়ে গেছে আমাদের চিকেন। এভাবে করে খেয়ে দেখবেন খুব দারুণ লাগবে খেতে, গরম লাগবে। দেখ আজকে চিকেনটা খুব সুন্দর করে রান্না করব। কি কি লাগবে? টক দই, দেখছিস তো?
হ্যাঁ।
রান্না করাটা ভালো করে শিখে নে, Healthy chicken.
Hello hello, কেমন করে ভিডিও করছে?
কে কে খাবে চিকেন?
আমি
তাই
কি হবে দেখো, অফ করে
এখন না,
এটা আমি অফ
নুন,
চালু করবো।
টক দই। আজকে এটা খুব ভালো লাগবে খেতে। আমি ম্যারিনেট করে রেখেছিলাম,
দেখতে পাচ্ছি না ফিরবো। না একটু হ্যাঁ, এবারে
এটাকে ভালো করে মাখিয়ে নেব।
দেখতে পাচ্ছি অনেক দূর থেকে কি মাখাচ্ছে আমি দেখতে পাচ্ছি। এটা আমি দেখতেই পাচ্ছি। তোমার কাজ
আর দিচ্ছি লেবুর রস।
দেখো
এই চিকেনটা খেতে খুব সুন্দর লাগবে।
দেখো,
এই কোটোটাই গরম মশলা আছে, বার কর। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা।
বিরিয়ানি করছে না।
এটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়ে তারপরে আবার হবে। আধ ঘন্টা হয়ে গেছে, এখন এবারে আমি চিকেনটা করে নেবো। প্যানটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো তেল। মানে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখেছিলাম চিকেনটা, তেলটা একটু গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হবে। এটাকে ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণ হোক। ঢাকাটা খুলে এবার আমি ওপিট করে দেবো, এগুলোকে সব উল্টিয়ে দেবো একটা একটা করে।
ঢাকাটা খোলাই থাক, তাই না পুষ্পা?
হ্যাঁ।
এই পিঠগুলো আবার উল্টিয়ে দেবো। দেখ মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে। বাবা, এটা হয় না ঠিকঠাক। চিকেনটা কত সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর সেন্টও বেরাচ্ছে। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলে আরও ভালো লাগবে।